তাও আবার 40 টাকাতে আমরা যাব দীঘায়, ভাবতে পারছেন?
বলেন কি?
ফাইনালি আমরা দীঘার সমুদ্রে চলে এসেছি। এই দেখুন সমুদ্রের বিশাল ঢেউ। এই দিক থেকে সোজা অনেকগুলো হোটেল আছে, তার মধ্যে একটা হোটেল হচ্ছে রত্নদ্বীপ, আপনারা হয়তো অনেকেই জানেন নাম। তো সেখানে আমরা এখন যাচ্ছি এবং সেখানে আজকে আমরা থাকবো। হাওড়া থেকে আপনারা একদম কম খরচে কিভাবে দীঘায় যাবেন সেটাই আপনাদেরকে আজকে বলবো। মাত্র 40 টাকায় আপনারা যেতে পারবেন দীঘাতে। আর কোথায় খাবার খেলাম তাই তো, আমরা চলে এসেছি দীঘার ঠিক নেহেরু মার্কেটের সামনে। দারুণ চিকেনটা। তো রত্নদ্বীপে যেহেতু প্রিবুক করিনি, একদম উপরে আমাদের রুম হচ্ছিল, মানে চারতলায়। তো আমরা চারতলায় থাকতে রাজি নয়।
Kolkata র রাস্তা ধরে ভোরবেলার যাবার মজাই আলাদা। আমরা সোজা চলে যাচ্ছি এখন সাঁতরাগাছি স্টেশন। এই দেখুন, সাঁতরাগাছি স্টেশনে এসে টিকিট কাটতে হবে দীঘার। হ্যাঁ, ডিরেক্ট যাওয়া যায়। এই দেখুন, আমরা সোজা চলে যাচ্ছি স্টেশনের টিকিট কাউন্টারের দিকে। দীঘা যখন যাবই একটু সকাল সকাল বেরোনোই ভালো, কারণ দীঘাতে যদি আমরা তাড়াতাড়ি পৌঁছতে পারি সেই দিনটা অন্তত নষ্ট হয় না, সেই দিন সমুদ্র দেখা বা ঘোরা হয়। তো আমরা সেই জন্যই খুব তাড়াতাড়ি বেরিয়ে গেছি। ভোরবেলা 4:30-এর সময় আমরা বেরিয়ে গেছিলাম বেহালা থেকে। আর টিকিট কাটা হয়ে গেল, নয়ন টিকিটটা কাটছে। এই দেখুন, দুটো টিকিট কাটা হয়ে গেছে।
গুড মর্নিং, একদম সকাল সকাল বেরিয়ে পড়েছি আমরা দীঘা যাওয়ার জন্য। তাও আবার 40 টাকাতে আমরা যাব দীঘায়, ভাবতে পারছেন? 6:45-এর ট্রেন, লোকাল ট্রেনে করে তোমরা যেতে পারো দীঘাতে। এই দেখুন টিকিটের মূল্য মাত্র 80 টাকা দুজনের, মানে 40 টাকা করে সাঁতরাগাছি থেকে দীঘা। আর আমরা কোথায় থাকছি, কিভাবে যাচ্ছি, কি খাচ্ছি, কোথায় কোথায় ঘুরছি, সবই জানতে পারবে আজকের ভিডিওতে। সঙ্গে থাকো Bengal.com।
সাঁতরাগাছি স্টেশনটা বেশ ভালো, বেশ ফাঁকাও থাকে। তবে তোমরা যদি চাও হাওড়া থেকেও আসতে পারো। হাওড়া থেকে সাঁতরাগাছি এবং সাঁতরাগাছি থেকে সোজা দীঘা যেতে পারো।
উঠে পড়েছি ট্রেনে, আর ট্রেন একদম ফাঁকা। এই ট্রেনে যাওয়ার মজাই আলাদা। ট্রেন জাস্ট ছাড়লো, আর এই দেখুন টাইম 6:53 বাজে। ট্রেনটার টাইম হচ্ছে 6:45, মানে একটু লেট করেছে। তো দেখা যাক কটার মধ্যে পৌঁছানো যায়। আর আমরা গিয়ে কোন হোটেলে থাকছি সেটা আপনাদেরকে জানাবো। ট্রেন তো পুরো ফাঁকা, মেচেদার পর শুনেছি একটুখানি কিছু মানুষ ওঠেন, মানে একটু ভিড় হয়। তো আমরা যাচ্ছি, আপনাদেরকে পুরো জার্নিটা দেখাবো। আর কটায় পৌঁছোই, 6টা এখন তো 56, কটায় পৌঁছোই আপনাদেরকে জানাচ্ছি। সঙ্গে থাকুন Bengal.com।
একটার পর একটা স্টেশন আসছে, উলুবেড়িয়া স্টেশন। এই দেখুন উলুবেড়িয়া স্টেশনের সামনে আমরা এখন চলে এসেছি। মানে আন্দুল থেকে শুরু করে পরপর অনেকগুলো স্টেশন পেরোলাম, তারপরে উলুবেড়িয়া স্টেশন। যেতে যেতে বেশ অনেক খাবার টাবার উঠছে ট্রেনে, ভালোই লাগছে। ফাঁকা ট্রেন আর দারুণ একটা জার্নি। ট্রেন চলে এলো কোলাঘাট স্টেশনে, আর এখন বাজে ঘড়িতে 8টা 9। এখনো অনেকটা পথ বাকি। ট্রেনটা অনেকটা ফাঁকা ছিল, কিন্তু এখন আস্তে আস্তে অনেকটা ভরে গেছে। মেচেদার দিকে যতটা আসছে তত মানে ভরতে থাকছে আর কি। দেখি দীঘা যেতে যেতে মানে পুরো ফুল হয়ে যায় কিনা। যেতে যেতে অনেক কিছু খাওয়া হলো, মানে ট্রেনে এত কিছু উঠছে, ঝালমুড়ি, চপ, তারপর এই যে জলের বোতল উঠেছে, আরও নানান রকমের খাবারের জিনিস, চিড়ের প্যাকেট থেকে শুরু করে স্ন্যাক্স তো প্রচুর আসছে। তো এরকম খাবার জিনিসের অভাব হবে না ট্রেনে উঠলে। আর মনে হয় যে প্রত্যেকটা জিনিসই খাই। ঘুগনি উঠেছিল একটু আগে, আর কি যে দারুণ স্মেল। ট্রেনে গিয়ে কিন্তু শান্তি আছে, শুধু একটাই সমস্যা, লোকাল ট্রেনে টয়লেটটা নেই, টয়লেটের প্রবলেম থাকবে, কিন্তু আপনারা খুব আনন্দে ফাঁকায় ফাঁকায় যেতে পারবেন দীঘা অবধি। এই হচ্ছে মেচেদা স্টেশন। মেচেদা স্টেশন, এখানে বেশ ভিড় হয়, এখানে অনেকেই ওঠে ট্রেনে। এখনো পর্যন্ত প্রায় 3 ঘন্টা, হ্যাঁ প্রায় 3 ঘন্টা জার্নি, তারপরে আমরা পৌঁছে যাব দীঘাতে। এই দেখুন মেচেদা স্টেশন। পাঁশকুড়া স্টেশন, সবাই জানেন চপ বিখ্যাত, সেই স্টেশনে চলে এসেছি এখন, চপ বিক্রিও হচ্ছে।
ট্রেনটা বেশ স্পিডে যাচ্ছিল, আর সেই হাওয়াতে দেখুন ঘুমও পেয়ে গেছে। ভোরবেলা উঠেছি তো সেই জন্য ঘুমিয়েও পড়েছিলাম ট্রেনে কিছুক্ষণের জন্য।
ঘড়িতে এখন বাজে 10:47, আর আমরা এখন স্টেশন রামনগরে। আর একটুখানি পরেই দীঘা। তারপরে কোথায় থাকছি, কি মানে কিভাবে যাচ্ছি, কোন হোটেলে থাকছি, কি খাচ্ছি, কিভাবে ঘুরছি, সবই জানতে পারবেন। সঙ্গে থাকুন Bengal.com। স্টেশনগুলো যেরকম ফাঁকা সেরকম ঝাঁ চকচকে পরিষ্কার। দেখুন রামনগর স্টেশনের সামনে দাঁড়িয়ে আছি, আর এখানে থেকে আর একটুখানি মনে হচ্ছে কখন পৌঁছবো দীঘা, আর কখন পৌঁছবো। এর পেছনে নাকি আসছে তাম্রলিপ্ত, প্রায় একই সময়ে ছাড়ে দুটো ট্রেন। তো লোকাল ট্রেনে কিন্তু যাওয়ার একটা আলাদা মজা আছে, সেই জন্যই এলাম। শুধু 40 টাকা না, মানে টাকাও যেমন বাঁচলো সেরকম দেখতে পাচ্ছি বেশ আনন্দ করে যাওয়াও যাচ্ছে। তাহলে লোকাল ট্রেনে না যাওয়ার কি আছে? ফাইনালি দীঘাতে এসে গেছি। এই দেখুন কত ভিড়, মানে সেই সকাল থেকে ভোরবেলা বেরিয়েছি আমরা। আমরা তো বেরিয়েছিলাম বেহালা থেকে, বেহালা থেকে আমরা এসেছি সাঁতরাগাছিতে। তো 4:30-এর সময় আমাদের বেরোতে হয়েছে, আর এখন পৌঁছেছি, এখন বাজে 11টা। তো বুঝতে পারছেন বেশ তাড়াতাড়ি পৌঁছে গেছি, কিন্তু লোকাল ট্রেন হলে কি হবে, দারুণ আনন্দে পৌঁছলাম। আর কত ভিড় স্টেশনে, প্রচুর ভিড়। এই ট্রেনে কিন্তু আপনারা দীঘাতে আসতেই পারেন। এই দেখুন দীঘার জগন্নাথ মন্দির, যেটা অনেকটা তৈরি হয়ে গেছে, উদ্বোধন হবে খুব শীঘ্রই। ট্রেন থেকে নেমেই এবারে যাচ্ছি আমরা হোটেলের দিকে, মানে কোন হোটেলে থাকবো। প্রথমে বলেছিলাম যে কম খরচে যাব, 40 টাকা পার হেড টিকিট, ভাবা যায়। এবারে আমরা কোন হোটেলে থাকছি, মানে খুব কম খরচে থাকবো, যাতে আপনারাও এসে থাকতে পারেন দীঘাতে। আর কোথায় কোথায় ঘুরছি সেই সমস্ত কিছু কিন্তু আমরা জানাবো। সেই জন্য আমি আর নয়ন চলে এসেছি সকাল সকাল দীঘাতে। কম খরচে থাকতে হবে কিন্তু দারুণ এনজয় করতে হবে, তাই তো? চলুন সমস্ত কিছু দেখাবো। আর যারা দেখছেন একটু শেয়ার করে দিন, পেজটাকে একটু ফলো করে দিন, তারপরে দেখতে থাকুন দীঘার ভিডিওগুলো।
স্টেশন থেকে বেরিয়ে এরকম অনেক টোটো এবং অটো দাঁড়িয়ে থাকে। আপনারা যেদিকে যাবেন, কেউ ওল্ড দীঘা, কেউ নিউ দীঘা, যার যেদিকে যাবার আছে সমস্ত গাড়ি এখান থেকে পেয়ে যাবেন। তবে হ্যাঁ, অনেকেই অনেক দাম বলে, মানে বার্গেনিং করতে হবে। তবে ওল্ড দীঘা যেতে ওই 20 টাকা মতো পার হেড পড়ে। অনেকেই বেশি বলবে, বিভ্রান্তও করবে, কিন্তু আপনাদেরকে একদম ঠিকঠাক জেনে তারপরে যেতে হবে আর কি। বেশি টাকা দিয়ে যেতে গেলেই আপনারা ঠকে যাবেন।
ওল্ড দীঘা নিউ দীঘা তো সামনেই, কিন্তু আরও দূরের দূরের যে সমস্ত জায়গাগুলো আছে সেগুলোতে ঘুরতে গেলে একটা ভালো গাড়ি করা খুব দরকার। সেটা অটো হতে পারে বা একটা কারও হতে পারে। আমরা যে অটো করে হোটেলের দিকে যাচ্ছি সেই অটোতে যে ড্রাইভার মানে ভাইটা একটা লিস্ট দেখালো, যে লিস্টে ওদের পুরো চার্ট আছে। মানে তোমরা যদি বিভিন্ন জায়গায় ঘুরতে যাও, সাপোজ মন্দারমণি গেলে, তালসারি গেলে বা অন্যান্য জায়গাগুলো আছে পাশাপাশি সাইট সিন দেখার জন্য যদি যেতে চাও, তাদের কাছে চার্ট আছে, সেই রেট অনুযায়ী তোমরা কিন্তু এখানকার প্যাকেজ নিতে পারো। এই দেখো, সেই চার্টটা আমি দেখিয়ে দিচ্ছি এবং এই নাম্বারে ফোন করতে পারো। একটু ভালো করে দেখে নাও, চার্টটা পুরো দেওয়া আছে, তোমরা কোথায় কোথায় যাবে সেই হিসেবে কিন্তু এখানে প্রাইসটা লেখা আছে। তো যদি তোমাদের মনে হয় তোমরা এই নাম্বারে ফোন করতে পারো। ঠিক উল্টো পিঠে এই যে নাম্বারটা দেওয়া আছে, মোবাইল নাম্বার 8918681866, আরও একটা নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট নিয়ে রাখো, তোমাদের পরে কাজে লাগবে। আর এই যে উল্টো দিকের রাস্তা, এই দিকেই যাচ্ছি আমরা হোটেলের দিকে।
চলে এসেছি আমরা অটো করে ওল্ড দীঘাতে এবং এই রাস্তাটা দেখতে পাচ্ছেন একদম SBI ই কর্নারের অপোজিটের রাস্তা। এই দিক থেকে সোজা অনেকগুলো হোটেল আছে, তার মধ্যে একটা হোটেল হচ্ছে রত্নদ্বীপ, আপনারা হয়তো অনেকেই জানেন নাম। তো সেখানে আমরা এখন যাচ্ছি এবং সেখানে আজকে আমরা থাকবো। ওখানে 450 টাকায় নাকি থাকা খাওয়া সব একদিনে পার হেড পড়ে। চলুন আমরা সামনে যাচ্ছি এবং আপনাদেরকে হোটেলের রাস্তাটা দেখিয়ে দিচ্ছি। তো রত্নদ্বীপে যেহেতু প্রিবুক করিনি, একদম ওপরে আমাদের রুম হচ্ছিলো, মানে চারতলায়। তো আমরা চারতলায় থাকতে রাজি নয়, আর সেখানে ব্যালকনিও ছিল না, সেই জন্য ওটাকে আমরা ক্যান্সেল, মানে ওটাই থাকছি না, এগিয়ে যাচ্ছি। সামনে আরও অনেক হোটেল আছে, যদিও আমাদের একটা পুরোনো চেনা একটা হোটেল আছে, মানে আমরা আগে এসেছিলাম, হোটেলটা খুব ভালো ছিল, সেই হোটেলের দিকে যাচ্ছি, দেখি ওখানে রুম পাওয়া যায় কিনা।
তো ওল্ড দীঘার যে ব্যারিস্টার কলোনি আছে সেখানে ফাইনালি আমরা রুমটা নিলাম। মানে এটা হচ্ছে অ্যালবাট্রস হোটেল, হোটেল অ্যালবাট্রসের দারুণ দারুণ সব রুমগুলো 500 টাকা থেকে মাত্র রুম শুরু, এবং এখানে আপনারা এসি নন এসি সব রুম পাবেন। আমরা এখানে আগেও থেকেছি, তো এখন 500 টাকায় দারুণ রুমে আমরা থাকছি। নিচে যে রেস্টুরেন্ট আছে সেখানেও কিন্তু খুব ভালো খাবার, মানে খাবার কোয়ালিটি খুব ভালো, দাম রিজনেবল আছে, এবং রুমে এসে দিয়ে গেলে সেই হিসেবে আর কি দামটা ঠিকঠাকই আছে। আর আপনারা যদি অনেকে ভাবেন যে হ্যাঁ রুম পাচ্ছি তার সাথে খাবার পাচ্ছি, তার থেকে আমার মনে হয় এরকম রুম নেওয়া এবং বাইরেও যদি তোমরা খাবার খেয়ে নাও অনেক ভালো থাকবে আর কি। এই হোটেলটা আমার বেশ ভালো লাগলো, মানে আগেও আমরা এখানে থেকেছি, এক্সপিরিয়েন্স আছে, সেই জন্যই বললাম হোটেল অ্যালবাট্রসে এসে তোমরা থাকতে পারো।
এই হোটেল থেকে সমুদ্রের দূরত্ব পায়ে হেঁটে মাত্র 5 থেকে 7 মিনিট। এই দেখুন, ঠিক এই সোজা রাস্তা ধরে সোজা চলে গেলেই পেয়ে যাবেন সমুদ্র। আমি যাচ্ছি, আপনাদেরকে দেখিয়েও দিচ্ছি রাস্তাটা। যেতে যেতে অনেক হোটেল চোখে পড়বে, বড় ছোট বিভিন্ন রকমের হোটেল আছে এই রাস্তায়। আর একটুখানি এগোলেই সমুদ্র। হ্যাঁ, ব্যারিস্টার কলোনি থেকে একদম সামনে ওল্ড দীঘা।
ফাইনালি আমরা দীঘার সমুদ্রে চলে এসেছি। এই দেখুন বিশাল ঢেউ। এরপরে আপনাদেরকে দীঘার চারপাশ ঘোরাবো, মানে মোহনা, কোথায় মাছ পাওয়া যাচ্ছে, মাছ ধরছে, কোথায় সস্তায় মাছের বাজার আছে, এরকম অনেক কিছু, হোটেল থেকে শুরু করে সব ইনফরমেশন পাবেন।
It's a wonderful day.
আর কোথায় খাবার খেলাম তাই তো, আমরা চলে এসেছি দীঘার ঠিক নেহেরু মার্কেটের সামনে। নেহেরু মার্কেট ঠিক মেন রোডের পাশে অনেকগুলো হোটেল আছে, তার মধ্যে দোতলায় বসে খাচ্ছি। দেখতে পাচ্ছ কি আছে আমার সাথে? ভাত, এখানে ঝুড়ি আলু ভাজা, হ্যাঁ এখানে স্যালাড তো দিয়েছে, একটা সবজি, ডাল এবং চিকেন। এটার প্লেটটার দাম নিয়েছে 120 টাকা 3 পিস চিকেন দিয়ে। যদি 4 পিস চিকেন নাও তাহলে 150 টাকা। এই যে রাস্তার পাশেই রেস্টুরেন্ট পরপর পরপর আছে, হোটেল আছে, এরকমই আমরা একটা হোটেলে খাবার খেতে চলে এসেছি। চলুন এবারে তাহলে খাওয়া যাক। দারুণ চিকেনটা, আর সাথে পটল চিংড়িও দিয়েছে, এই দেখুন। হ্যাঁ এটা দিয়েও খাবো, কারণ পটল চিংড়িটা পরে এসছে, তার জন্য আমি পরে দেখাচ্ছি আর কি। আর চিকেনের পিসগুলো বেশ ভালোই দিচ্ছে, স্ট্যান্ডার্ড পিস। হ্যাঁ বাইরে এসে না একটা খাবার একটা আলাদা মজা আছে। ভালো হোটেল পেলে তো চিন্তাই নেই, তবে কেমন টেস্ট হবে এটা নিয়ে একটু চিন্তা থাকে। এখানে দেখলাম খাবারগুলো বেশ ভালো। দারুণ রান্না করেছে কিন্তু চিকেনটাও।
তাহলে আজকের ভিডিওতে আপনারা জানতে পারলেন কম খরচে কিভাবে আসবেন। যারা Kolkata থেকে আসবেন তাদের জন্য তো ভীষণ সুবিধা, লোকাল ট্রেনে আমরা কিভাবে এলাম দেখলেন। আর যারা দুর্গাপুর থেকে আসবেন আপনারা সাঁতরাগাছি থেকেও চলে আসতে পারেন, হাওড়া দিয়ে চলে আসতে পারেন, Kolkata দিয়েও আসতে পারেন দীঘাতে। তাছাড়া দীঘা তো ডিরেক্ট বাসও আছে। আপনারা যারা দেখছেন আবার বলে দিচ্ছি, হোটেলের কিন্তু আমরা ডিটেলস দিয়ে দিয়েছি ক্যাপশনে, দেখুন আপনারা, এবং এখানেও দেওয়া আছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal.com সাথে থাকুন, পেজটাকে ফলো করে দিন এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন সাবস্ক্রাইব করে দিন। Bye bye.